ওরে কি সুন্দর বিয়ার আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ার আয়োজন
দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না।
কি সুন্দর ঝিনুক বাতি জ্বলছে দেখো
ওইখানে ও হয় মন, আনন্দ চলছে দেখো ওইখানে ও হয় মন, ঝিনুক বাতি জ্বলছে দেখো ওইখানে ও হয় মন, আনন্দ চলছে দেখো ওইখানে ও হয় মন।
এমন কইরা অনুষ্ঠান করে কয়জনা কয়জনা,
কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না।
এরশাদ ভাইয়ের মনের আশা পূর্ণ হয় ও হয় মন, সিরাজ ভাইয়ের মনের আশা পূর্ণ হয় ও হয় মন, এরশাদ ভাইয়ের মনের
আশা পূর্ণ হয় ও হয় মন,
সিরাজ ভাইয়ের মনের
আশা পূর্ণ হয় ও হয় মন।
এমন সময় চলে গেলে আসবে না আসবে না,
কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না মনে দেখো না, কি সুন্দর বিয়ের আয়োজন দেখো না।
ওরে সোমাইয়া বাবির মিষ্টি চেহারা, ওরে দেইকা এরশাদ আত্মহারা, ঘুমটা তুলে ঘুমটা তুলে মারহাবা হইব
ও পাড়া পড়শি,
এরশাদ ভাইয়ের বিয়া হইল, এরশাদ ভাইয়ের বিয়া হইল,
ও পাড়া পড়শি,
এরশাদ ভাই দুলা সাজিল। ওরে ফুল দিয়ে সাজিয়ে গাড়ি আসছে ভাবি শ্বশুর বাড়ি, ফুল দিয়ে সাজিয়ে গাড়ি আসছে ভাবি শ্বশুর বাড়ি, সারা জীবন সারা জীবন সুখে থাকিব
ও পাড়া পড়শি,
এরশাদ ভাইয়ের বিয়া হইল, এরশাদ ভাইয়ের বিয়া হইল,
ও পাড়া পড়শি,
এরশাদ ভাই দোলা সাজিল, মা বাবার কত আশা, বাঁধবে এরশাদ সুখের বাসা।
মা বাবার কত আশা,
বাঁধবে এরশাদ সুখের বাসা।
সারা জীবন সারা জীবন সুখে থাকিব ও পাড়া পড়শি।
এরশাদ ভাইয়ের বিয়া হইল,
এরশাদ ভাইয়ের বিয়া হইল ও পাড়া পড়শি।
এরশাদ ভাই দোলা
সাজিল।